এখন কিছু টিকটক মহারানীদেরকে উদাম তো কানাওয়ালা বাশ থ্যারাপি দেওয়া হবে। তাইলে মতিনের বাপ, চলুন বাশ থ্যারাপি শুরু করা যাক। এরে তুই যদি এ হাতির মতো শরীর লইয়া কোনো বেড়া মানুষের উপরে পড়ি যাস, তাইলে কি বেড়া ইয়ার আন্ডাই আন্ডা থাকবো নি? আন্ডা এটা তো বত্তা হয়ে যাইব কই। কি মত্যের বাপ, তুমি কি কও? হ্যাঁ, শরীরে এটা লই যদি কোনো বেড়া মানুষের উপরে বাইসেন্স গুইরা মুইরা যদি পড়ে যায়, তাহলে তো হ্যাঁ শরীর এটা শরীর থাকবো না, হ্যাঁ শরীর এটা শেষ। আর আন্ডা দুইটা আছে না, আন্ডা দুইটা, আন্ডা ওইটা আন্ডা দুইটা বত্তা হয়ে একবারে শ্বাস নিয়ে যাইব কই। তাই আপনি নাচানাচি লাফালাফি করতেছেন না, একটু আশেপাশে চারদিকে দেখতে লইেন যে মানুষজন আছে কিনা, কারণ কেউর উপরে যদি গিয়ে খালি বাইসেন্স পড়ে যান তাহলে কিন্তু হ্যাঁ শেষ, হ্যাঁ আর থাকবো না। কেউ মত্যের বাপ, এর কান দুইটার থেকে ইট দুইটা খুইলা হ্যার ফুটকি দিয়ে টিফি টিফি বড়ি দিতে পারবেন নি? পারবেন? পাইতেন না, জানি তো পাইতেন না। আপনি তো বালা কাম পারেন না, আপনি অজাত কুজাত যত কাম আছে সেই কাম এগুলো পারবেন, বালা কাম কি পারবেন? এই ইট দুইটা খুইলি তার ফুটকি দিয়ে ঢুকায় দেওয়ার দরকার আছিল, তাইলে মাথার উপর দিয়া ইট বান্ধিয়া টিকটক ভিডিও বানাইতো না। বাইরে এর ফা দুইটা দুইটা ধুমুর করে ওয়ালের মধ্যে একটা আছাড় মারা যাইতো, আছাড় মারলে হুন্দের গু মাথার উপরে উঠে যেত কই, তাইলে তার ভিডিও বানানি বন্ধ হয়ে যেত কই।
যৌবনেরও ধাক্কা তুমি রাখো সামলাইয়া।
এ আফা, আপনার যৌবনের টেলায় তো আমাদের আশেপাশের দুই চার গ্রামের মানুষ এলাকায় থাকতে পারবো না। আর এই মানুষ তো দূরের কথা, হেয়াল কুত্তা বিলাই যা আছে কোনো কিছু গ্রামের মধ্যে থাকবো না। আপনার যৌবনের টেলায় সব ফালায়া যাইব গা। তা আপনার যৌবনটা একটু ধরে রাখেন না, আর নয়তো আমগো দেশে হেয়াল কুত্তা বিলাই কোনো কিছুই টুকায় পাওয়া যাইব না। এরপরে দেখবেন যে আমনে আছেন, আপনার যৌবন নাই, যৌবন গেছে গা, যৌবন দুইটা টুকায় আর পাইবেন না। গুলারে মনটাই কয় কুত্তা মারার ইঞ্জেকশন আছে না, পাগলা কুত্তা মারার ইঞ্জেকশন দুগা দুই হুন টিয়া বাড়ায় মারি দিলে ব্যাস একদম ঠিক হয়ে যাবে কই। হ্যালো না, দুলাভাই ডাকলেও কাম হইতো না। কি মত্যের বাপ, দুলাভাই ডাকলেও কাম হইব? কাম হইব না, কাম হইব না। আমরা পাগল খাই না, মত্যের বাপও এখন আর পাগল খাই না, পাগল খাওয়া সাইডে দিছে। খাননি আপনি দুই একটা পাইলে, খাই না খাই না, মত্যের বাপও এখন পাগল খায় না। এই গুণ রে দইরা কেসির বল বাড়ায় দুগা লাথি মারলে এই কেসির দাঁত ওই কেসিত লয়ে গেলাগা, দৌড়ের উপর থাকতো, দৌড়ে দৌড়ে গার্মেন্টসের চাকরি খুঁজে বাইর করতো। তখন আর গার্মেন্টসের চাকরির জ্বালায়, গার্মেন্টসের চাকরির ঠেলায় আর টিকটক ভিডিও বানাইতো না।
বা তুমি হেডা গেছে আইবে বারোয়া আইবে আমার
এই রে, এটা ফাইখানা ফাইখানা, এটা টিকটক বানানির জায়গা না। আপনারা যে ভাই খালি কন আমারে যে আমি মুখের ভাষা খারাপ কইরা ভিডিও বানাই, আচ্ছা মুখের ভাষা খারাপ করতাম না কি করতাম? এটা কি টিকটক বানানির জায়গা রে? এটা কি টিকটক বানানির জায়গা? এগুন রে এক লাত্তি মাইরা এই সেলাফের ভিতরে ঢুকাই দেওয়া যাইতো, তাইলে আর বাথরুমের ভিতরে গিয়া টিকটক ভিডিও বানাইতো না। তখন এই বাথরুমের ভিতরে ঢুইকা গুয়ের গন্ধ মুতের গন্ধ এগিন সেন্টের মতো নিতে থাকতো। এগুলারে দইরা কিডনির পজিশন বাড়ায় লাথি মারলে এই কিডনির পজিশন ওই কিডনিতে লয়ে গেল গই, বাস একদম বাথরুমে গিয়ে টিকটক বানাই না, বাথরুমে গিয়ে টিকটক বানানি বন্ধ হয়ে যাবে।